রাজধানীতে জুলাই উইমেন্স ডে উদযাপন উপলক্ষে শহীদ মিনারে বিশেষ আয়োজন করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হওয়া আয়োজনে বারবারই উঠে আসেন 24-এর গণঅভ্যুত্থানে শহীদ জুলাই যোদ্ধারা। প্রদর্শন করা হয় প্রামাণ্য চিত্র। আয়োজনের শেষে ছিল মনোমুগ্ধকর ড্রোন শো।
রাতের আকাশে এই ড্রোন শো সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজনে। 14 জুলাই 2024 স্মরণে, যেখানে স্মৃতি থেকে ফের একবার ডাক এলো বৈষম্য নিরসনের। জুলাই উইমেন্স ডে শিরোনাম হলেও অতিথি সর্বস্তরের মানুষ। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হওয়া এই আয়োজনে উঠে আসেন আবরার ফাহাদ, কল্পনা চাকমা, তনুসহ 24-এর গণ অভ্যুত্থানে শহীদ জুলাই যোদ্ধারাও। প্রামাণ্য চিত্র ও জুলাইয়ের গানের সাথে ছিল স্লোগান আর স্বজনের কান্না। ক্ষোভ আর জীবন্ত ক্ষত নিয়ে বক্তব্য দেন পরিবার, প্রিয়জন, এমনকি শিল্পীরাও।
নাইমার গুলি লাগার সাথে সাথে নাইমার মাথার চার ভাগের দুই অংশ মগজটা সহ মাথার বাটি সহ ছিটকে পড়ে গেছে ঘরের ভিতরে।
কেন এখন আমরা সাকিব ভাইয়ের, আমার ভাইয়ের বিচার আমি পাচ্ছি না? কেন নাইমার মাথা এখন চোখের জল ফেলছে? কেন আমার নাইমার বিচার পাচ্ছে না? প্রত্যেকটা সেক্টরে কেন হয় দুর্নীতি?
কানি কইয়া ডাক দেয়, কানির মা আমার কথা কয়, কানি আগের মতন ইব্রাহিমের মা কয় না।
আপনারা মব সন্ত্রাসকে নিয়ন্ত্রণ করবেন এবং আমাদের দেশের কন্যারা তারা যেন সমতার সম্মানে বাঁচতে পারে, সর্বোচ্চ নিরাপত্তায় সব জায়গায় থাকতে পারে, সেই দায়িত্ব আপনাদের।
নারীর চলমান যুদ্ধের কথা স্মরণ করিয়ে জুলাই কন্যারা তুলে ধরেন বর্তমান চিত্র। অঙ্গীকার করেন রাজনৈতিক ন্যারেটিভ, নিপীড়ন সহ সকল বাধা ভেঙে এগিয়ে যাওয়ার।
নারী হিসেবে, শোপিস হিসেবে আমরা কেউ জুলাইতে নামিনি। আমরা নিজেদেরকে নারীর চাইতে নাগরিক বলতে বেশি সম্মানিত বোধ করি এবং অবশ্যই সমান হিসেবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশে আমরা আর দিন কাটাতে চাই না।
আমাদের মাজা সোজা করে দাঁড়িয়ে থাকতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমরা মনে করি যদি নারীরা শক্তভাবে দাঁড়িয়ে থাকে তবেই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
আমরা শুধু 14 জুলাই পালন করতে চাই না, আমরা প্রত্যেকটা দিনই 14 জুলাইয়ের মতো করে বাঁচতে চাই।
সাম্প্রতিক ঘটনা ও শিক্ষার্থীদের ক্ষোভের জবাবে সুন্দর আগামী ও সমৃদ্ধ বাংলাদেশের কথাই বলেন সংস্কৃতি উপদেষ্টা।
আমাদের একটা ডকুমেন্টারি দেখিয়েছে, এখানে দেখেছেন জুলাই ওমেন রাকার বানানো। ওই ডকুমেন্টারিতে শেষে একটা কথা বলা হয়, যে মানুষ একবার ওড়া শিখে গেছে, যে পাখি একবার ওড়া শিখে গেছে, আপনি ওকে আর আটকাতে পারবেন না। বাংলাদেশের মেয়েদেরকে আটকানো যাবে না।
Jomatul Bida, Channel 24, Dhaka.